এখন দাও, কি দিছি? টান দে, পাঁচশো টান দে, টান দে, ছিঁড়ে যাবে।
আরে না, বাসটা
টান দে।
কি দিয়েছে এবার? ও, Santa হেলিকপ্টার দিয়ে গেছে। এটা আছে নাকি আবার?
দিয়ে গেছে নাকি দাদা? একদম দিয়ে গেছে। কখন দিয়ে গেল?
ভোরবেলা আমরা দিয়ে গেছে।
পছন্দ?
ভারী ভারী লাগছে, মনে ভরা।
ব্যাটারি ভরা আছে? Santa সব রকম, ও Santa সব রকম ব্যবস্থা করে দিয়ে গেছে।
হুম, ব্যাটারি ভরা মনে থাকে মনে হয়।
হ্যাঁ।
আরে ও
আরে
ছেড়ে দে, আস্তে করে কমা।
আজ তো কমিয়ে দে।
দেখি
হ্যাঁ, ভেঙে যাবে রে, আজকেই ভেঙে যাবে। স্যান্টার গিফট আজকেই চলে যাবে মনে হচ্ছে। তুই কি খুশি আছিস? হ্যাঁ দেখি কতটা খুশি হয়েছিস।
অনেক।
রেখে দে এবার, রেখে দে।
এটাকে অফ তো করতে হবে।
হ্যাঁ অফ কর।
কি হবে?
কেমন করে অন করেছিস?
ও তো বাবা অন করলো।
Merry Christmas! Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, একদম সুস্থ আছি। তো ক্রিসমাসের দিন সকালবেলায় একটু তো অন্যরকম বিটুর জন্য থাকবেই, তাই না? তো দেখেছো তো বিটুকে Santa কী দিয়ে গেছে? Santa দাদু দিয়ে গেছে বিটুর মন পছন্দের জিনিস, একটা রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, যেটা কিনা পেয়ে মানে বিটু খুব খুশি হয়ে গেছে, খুব। তো সকালটা বিটুর হাসি মুখটা দিয়ে শুরু হলো। তারপরে তোমরা তো সঙ্গে আছো, সাথে আছো, আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, দেখতে থাকো, পরপর অনেকটা চমক আছে। তো এই যে এইটা বিটুর হাতের তৈরি, গত রাতে মানে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরে রাত্রিবেলায় এই যে Santa ক্লজ দাদুকে এঁকে শুয়েছিল, জানতো যে Santa দাদু কিছু গিফট দিয়ে যাবে। তো তারপরে দেখো আমরা ব্রাশ ট্রাশ করে সকালবেলায় যেটুকু কাজ করার সেটুকু কাজ গুছিয়ে নিয়েছি, বিটুকেও ব্রাশ করিয়ে দিয়েছি, অনেকক্ষণ হেলিকপ্টারটা নিয়ে খেলেছে। আর পঁচিশে ডিসেম্বর মানে বড় দিন, সেই দিন একটু কেক খাবো না সেটা কী করে হয় বলো তো? সারা বছর যেমন তেমন কেক তো এটা সেটা করে খাই, কিন্তু এই পঁচিশে ডিসেম্বর ছোটোর থেকে একটা অন্যরকমের দিন মনে হয়। কেক না খেলে মনে হয় কি কেকটা যখন খাচ্ছি না একটু পরিপূর্ণ হচ্ছে না, দিনটা একটু অন্যরকম থেকে যাচ্ছে, তাই কেক তো একটু খেতেই হবে। এই যে বিটুকে দিয়ে দিলাম ফার্স্টে কেক কাটিং করে। প্রসাদ প্রসাদ, হ্যাঁ
হুম,
তো বিটুকে দিয়ে দিয়েছি, বিটুর ঠাম্মাকেও দিয়ে দিয়েছি, এবার আমি নিয়ে নিলাম। আর বিটুর বাবা এই কেক খাবে না, যেহেতু ফ্রুটস দেওয়া আর ওর এটা পছন্দ না, ওর জন্য বার্থডে কেকটা ভালো খায় দেখে আমরাই খেয়ে নেবো, ঠিক আছে, অসুবিধা নেই, খাওয়ার জিনিস বলে কথা। আর আমার ভালোই লাগে ফ্রুটস কেক। তো বিটুরও খুব ভালো লেগেছে, কেকটা বেশ ভালোই ছিল, একদম ফ্রেশ, দারুণ। তারপরে বাড়ির সমস্ত ঝটপট করে সব কাজ করেছি, রান্নাবান্না করেছি, স্নান করেছি, খেয়েছি, আমি বিটু বেরিয়েও পড়েছি। আর আমরা দুজনেই একা না, আজকে কিন্তু সরকারদা বেরোয়নি, আজকে আমরা চারজনে বেরিয়েছি, পিঙ্কি, সোনা, আমি আর বিটু। তো চলে এসেছি এখন আমরা রানাঘাট চার্চে। হঠাৎ করেই সকালে প্ল্যানিং করলাম যে পিঙ্কি আর আমি চলো আজকে চার্চে আমরা বাচ্চাদের নিয়ে যাই। তো পিঙ্কি বললো চলো যাই, এইসব দিনে না ঠিক ঘরে বসে থাকতে ইচ্ছে করে না। আর সুধাকেও বলেছিলাম, মানে সরকারদাকে তো বলেইছিলাম সরকারদা নিয়ে বেরোতে পারবে না, যেহেতু আজকে মানডে, তো আমাদের ওই মঙ্গলবার হলেই একটু সুবিধাটা হয়, যেহেতু দোকান বন্ধ থাকে নিয়ে বেরোয়, না হলে অন্যান্য দিন থাকলে খুব একটা নিয়ে বেরোনোর চান্স নেই। তো রানাঘাট চার্চে চলে এসেছি, আর দেখো কতটা ভিড়। আর গেটের সামনেই বসেছিল বসেছিল এরকম ফুল নিয়ে, তারপরে মোমবাতি, ধূপকাঠি এই সমস্ত কিছু নিয়ে বসেছিল। তো প্রতি বছর আর কোথাও কিন্তু আমি যেতে পারি না, এই পঁচিশে ডিসেম্বরটা এই চার্চেই চলে আসি, তাও রানাঘাট চার্চে, যেহেতু এটা একদম ঘরের কোনায়, আমরাও চলে আসতে পারি, তাই চলে আসি এখানে। আর দেখে যাই ভালোও লাগে। এইসব দিনে দেখবে ঘরে বসে থাকতে একদম ইচ্ছে করে না, বাইরে না গেলাম, বেশি দূরে না গেলাম, ঘরের কোনায় যেটা আছে সেখানে একটু যাই ঘুরে আসি। আর আমরা বেরিয়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই আড়াইটের সময়, তো ট্রেন ধরে একদম চলে এসেছি। আর এসেই দেখছি কতটা পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ এবছর, প্রচুর ভিড়, প্রচুর। তো এই যে চার্চটাকে খুব সুন্দর করে সাজায়, প্রত্যেক কটা চার্চই খুব সুন্দর করে সাজায় জানি, কিন্তু রানাঘাট চার্চটাকেও খুব সুন্দর করে সাজায়। আমি তো আর অন্য কোনো চার্চ দেখিনি, মানে ব্যান্ডেল চার্চ আছে, কৃষ্ণনগর চার্চ আছে, তো সেগুলোতে যেতে ইচ্ছে করে, কিন্তু ওই যে মঙ্গলবার পড়ে না দেখে আমি কোনো সময়ই যেতে পারি না দূরের কোথাও। তো ওর জন্য ধারে কাছে যেটা আছে সেটাতেই আসি, এই রানাঘাটের চার্চটাতেই আসি। আর খুব ভালো লাগে, ভেতরে ঢুকলে না একদম অন্যরকম ফিলিংস, তো মনটা শান্তি হয়ে যায়। তো গত বছর আমি এসেছিলাম ফার্স্ট জানুয়ারির দিন, যেহেতু পঁচিশ ডিসেম্বর আসতে পারিনি, তো বলেছিলাম ফার্স্ট জানুয়ারিতে একটু নিয়ে চলো, তো সরকারদা নিয়ে এসেছিলো। আর তখন একদম ফাঁকা ছিল, বেশ শান্তি মতন অনেকটা টাইম এখানে বসে গেছিলাম, ভেতরে কেউ ছিল না, নিরিবিলি। আর এই দেখো ভেতরে কতটা সুন্দর করে সাজিয়েছে, আর ভিড় দেখতে পাচ্ছ কত, মানে এই আজকের দিনে শুধু আমি নয় কিন্তু প্রত্যেকেরই একই মনের ইচ্ছা যে একটু বাইরে বেরাবো, একটু ঘুরবো। তাই সবাই কিন্তু এই আনন্দে, অনুষ্ঠান যাদেরই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, সবাই কিন্তু অনুষ্ঠানে মেতে ওঠে।
আর এই যে Santa দাদুর টুপি, বিটুকে আমি আস্তে আস্তে বলছিলাম দেখ ভুলেই গেলাম, Santa দাদুর টুপি তো অনেকগুলোই আমাদের আছে, চারজনের জন্য চারটে নিয়ে আসলে বেশ ভালোই হতো, আমরাও পরে বেশ কয়েকটা সেলফি ফটো তুলতে পারতাম। আর এই দেখো চার্চের ভেতরে অনেকটা দূরের থেকে ব্যারিকেড দেওয়া, যাতে কাছে কেউ না যেতে পারে, দূরের থেকেই সবাই দেখবে। সব কিছু ভালো লাগে, কিন্তু এই যে যীশুখ্রিস্টের যখন এইটা দেখি, যীশুখ্রিস্টের মানে এরকমভাবে, তো তখনই বেশ মনটা খারাপ লাগে। তো বিটুর খুব কৌতূহল, মা জিসাসকে এমনভাবে কেন রেখেছিল, বিটুকে সেটাই বলতে হচ্ছিলো। তো চলো ভেতর ঘোরা হয়ে গেল, এবার এই যে বাইরে চলে এসেছি। আর বাইরের বাগানগুলো খুব সুন্দর, চারপাশ দিয়ে বাগান, বাগানে কত সুন্দর সুন্দর ফুল, বেশ ভালোও লাগছে। আর জানো তো আজকে না ঠান্ডাটাও একটু কম কম আছে, তো এখন তো এই ওয়েদারে সবাই একটু ঘুরবে ফিরবে, গরমকালে তো আর ঘোরাফেরা যায় না, তো এই হচ্ছে এখন উইন্টারের মজা, তাই না? উইন্টারে বেশ ঘুরে ফিরে খেয়ে দেয়ে সেজে গুজে মজা আছে, এর জন্যই তো এই সময়টাই বেছে নিয়েছে সবাই ঘোরাফেরার জন্য। আর এদিকে দেখেছি যে বাগানে কত সুন্দর ফুল, তোমাদেরকে দেখালাম। এই দেখো, এই যে মাঠের ভেতরটা সাইড দিয়ে বাগান, আর ভেতরে সবাই বসে আছে। তো চার্চটা কিন্তু অনেকটাই বড় আর সুন্দর সাজানো গোছানো, সাথে পরিষ্কারও। তো ভেতরটা ফুল দিয়ে এতটাই সুন্দর সাজানো, তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গায় জায়গায় ফটো তুলছিল। তো সেই করে করে আমরা জায়গায় জায়গায় ঘুরে আমরাই নিজেরা ঠিক মতন আর চান্স পাইনি, মানে জায়গা পাইনি যে একটা সুন্দর জায়গা বেছে ফটো তুলবো। তো যেরকমভাবে পেরেছি সেরকমভাবেই তুলেছি কয়েকটা ফটো আমরাই। আর এই দেখো এই পাশটায় এখানটায় দেখতে পাচ্ছ, এই জায়গায় সবাই ফুল দিচ্ছে, তারপরে মোমবাতি ধরাচ্ছে। ভেতরে ধরাতে দেয় না, ভেতরে ফুলটাও দিতে দেয় না। এই যে বাইরে চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানটায় ফুলও দিতে দেবে, আবার মোমবাতিও ধরাতে দিচ্ছিলো। তো ফার্স্টে ভেবেছিলাম যে ফুল আর মোমবাতি নিয়েই ঢুকবো, কিন্তু তারপরে ভেতরে ঢুকে না আর ভুলে গেছিলাম। পরে মনে পড়েছিল যে যা ফুল মোমবাতি নিয়ে ঢোকার ইচ্ছেটা ছিল, কিন্তু আর মানে আগে ভেবেছিলাম ঢুকে একটু দেখে নিই তারপরে বেরিয়ে আবার নেব, কিন্তু ওই ভুলে গেছি। ভিড় দেখে মাথা আমার খারাপ হয়ে গেছে। যেখানে যাই এখন সেখানেই এরকম প্রচণ্ড ভিড়। এই করে করে না একটু শান্তিতে যে ঘোরাফেরা করবো সেটা আর পারি না, জানো তো। আমি ভিড়টা পছন্দ করি, কিন্তু একটা লিমিটেড ভিড়, তবে প্রচণ্ড ভিড়। আর এখন তো ঘুরবেই, আমার বলেও কোনো মানে আমি বলছি এমনি এমনি, এখন তো মানুষে ঘুরবে। এই আমি যেরকম ঘুরতে বেরিয়েছি এরকম তো সবাই ঘুরতে বেরিয়েছে, তাই না? কিন্তু এত ভিড়ে না ভালো লাগে না এটাই। এই যে এই জায়গায় দেখো, এখানটায় সবাই ওই দেখো ফুলের মালা দিয়ে রেখেছে, আর এই পাশটায় মোমবাতি। দেখো কি সুন্দর ছোট বাচ্চাটা মোমবাতি ধূপকাঠি ধরিয়েছে, বেশ ভালো লাগে দেখলে, তাই না? তো চলো এটা তো দেখলাম, এবার একটু বসতে হবে, একটু বসে টাইমটা স্পেন্ড করে নিই আমরা চারজনে, তারপরে একটু বাইরে মেলা হচ্ছে দেখে বেরিয়ে যাব। বেশি রাত করবো না, যেহেতু চারজনে এসেছি আমরা, ওই জন্য একটু ঝটপট করেই বেরিয়ে যাব। যার জন্য আমরা তাড়াতাড়ি এসেছি একটু দিনে দিনে। লাইটগুলো যখন জ্বালাবে চার্চের, আর একটু সুন্দর লাগবে দেখতে, আমরাও দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো, তারপরে বেরিয়ে যাব।
তো এই যে আমরা এখন বসে পড়েছি মাঠে, আর পিঙ্কিকে বলেছিলাম পেপার নিয়ে আসতে, পেপার নিয়ে এসেছিলো পিঙ্কি। তো চারজনে এখন বেশ মাঠে বসে ঘটি গরম খাচ্ছিলাম। তো বেশ ভালোই লাগছে রোদ্দুরে গা দিয়ে বসে। বাড়ি থাকলে তো আর খুব একটা সময় হয় না যে একটু রোদে গিয়ে বসবো, এই কাজ করতে করতেই সময় চলে যায়। তো এখানে বেশ একটু তাড়াতাড়ি ঝটপট করে এসে ভালোই হয়েছে। আমরা চারজনে মিলে বেশ বসে একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর কত চেনা মানুষকে দেখছি, প্রচুর চেনা মানুষ আছে। সাথে এই যে ঘটি গরম নিয়ে একটু বসে পড়েছি, বেশ ভালোই সময়টা স্পেন্ড করছি আমরা। আর এই দেখো আস্তে আস্তে যখন এখন অন্ধকার হচ্ছে, চারপাশে কিন্তু চার্চের আলোগুলো জ্বালিয়েই দিয়েছে। আর পুরো অন্ধকার হলে যে কতটা সুন্দর লাগবে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখেছো চারপাশে কিন্তু এরকম টুনি লাইট দিয়ে সাজানো। সব থেকে বেশি ভালো লাগছে এই যে সবাই এই Santa দাদুর টুপি পরে এসছে, এইটা বেশ আমার কাছে দারুণ লাগে। Santa দাদুর টুপি পরে আসলে বেশ আমারও পরতে ইচ্ছা করছিলো ওদেরকে দেখে, কিন্তু কি করব, আমরা তো আনিনি, ওর জন্য পরতেও পারিনি। তো মাঠে অনেকক্ষণ বসেছি, অনেকটা টাইম স্পেন্ড করেছি। তারপরে যে উঠে আসলাম যে এবার কিছু একটু ফটো ক্লিক করি, করে চলো বাইরে মেলা আছে একটু ঘুরে আসি। তো এই দেখো কত চেনা মানুষের সাথে দেখা হয়েছে, তাদের সাথে কথাও বললাম। আর জানো তো আমরা দুজনে না, আমরা অনেকজন মিলেই আসতে চেয়েছিলাম, মানে আমি আসতে চেয়েছিলাম। তো সোমাকে বলেছিলাম, ঋতুকে বলেছিলাম, চন্দাকে বলেছিলাম, পায়েলকে বলেছিলাম, অবশেষে কেউই আসতে রাজি হলো না। বিটুর এক ফ্রেন্ড আছে, মানে আমারই ফ্রেন্ড দীপর্ণা, ওকেও বলেছিলাম, ও ফার্স্টে বলেছিল আসবে, কিন্তু ও আসলো না। তো অনেককেই বলেছিলাম, শেষমেশ আমরা চারজনই চলে এসেছি। মন যখন চেয়েছে যে একটু ঘুরতে যাব, সঙ্গী যদি একজন থাকে তাতে আবার চিন্তা কিসে। সবাইকে বললাম, কেউ না করলো যখন, ভাবলাম চলো আমরা চারজনেই বেরিয়ে পড়ি। আর এখন তো আমার ছেলে পিঙ্কির মেয়ে একটু বড় হয়েছে, আমরা ওদের সঙ্গে নিয়ে বেড়াতে একটু সাহস পাই। যদি খুব ছোটো থাকতো তাহলে আমি সাহস পেতাম না। আর আমার লাইফে এই ফার্স্ট যে আমি বিটুকে নিয়ে বাড়ির থেকে একা বেরিয়েছি কোনো অকেশন পারপাসলি একটু ঘোরার জন্য। নাহলে সচরাচর আমি বিটুকে নিয়ে খুব একটা বেরাই না, ওই বাড়ি যাই, বাজার যাই, এইটুকুই। বাদবাকি টাইম ওর বাবার সঙ্গে ওকে নিয়ে বেরাই। কেন আমার খুব মানে টেনশান হয় বিটুকে একা নিয়ে ভিড়ভাট্টার মধ্যে বেরানো। তো যখন এখন একটু বড় হয়েছে ভাবলাম চলো একটু একটু করে অভ্যাস করি এখন, যে ও তো বড় হয়েছে, ওকে নিয়ে আমার আস্তে আস্তে বেরোতে হবেই। তো বেশ ভালোই কিন্তু আমরা কাটিয়েছি, আর আমরা মারা বাচ্চাদের নিয়ে এসে বেশ ভালোই মজা করেছি।
আর একটা।
ভালো শোনা, তাহলে একটা খা, একটা খা তাহলে। ও খাবে না।
তো মেলা এসছে যখন বিটু তো একটু ফুচকা খাবেই, তো ওরা সবাই একটু ফুচকা খেয়েছে, আমি আর খাইনি যেহেতু আমার পেটের সমস্যা হয়। তো ওরা ফুচকা খেয়েছে। এখন চলে এসেছি যে ভাপা পিঠে নিয়ে নিয়েছি, তো ভাপা পিঠেটা বেশ টেস্ট ছিল, ভালোই খেয়েছি। মেলা ঘুরলাম একটু, টুকটাক খাওয়া দাওয়া হলো। তো চলে এসেছি আমি আবার এ বাড়িতে।
তো চলে এসেছি আমরা রানাঘাট চার্চ থেকে ঘুরে, মানে প্রচণ্ড জ্যাম আর প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আমরা যেহেতু একা একা গেছিলাম ওর জন্য খুব তাড়াতাড়ি ফিরে এসেছি। আর এসে এসছি এই বাড়িতে, একটু বসবো, মার সাথে একটু দেখা করলাম, বসবো, তারপর আবার চলে যাবো। এই যে বিটু।
তো এই ক্রিসমাস স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর কমেন্ট করতে বলি কেন বলো তো, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর একটা নতুন ভিডিও বানানোর জন্য আমি অনেকটা মোটিভেট হই তাই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা আজকের মতন, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখছো, তারা সাবস্ক্রাইব করে দিও। আর যেই বন্ধুরা আমার সাবস্ক্রাইবার আছো তারা প্লিজ আমার ভিডিওগুলো একটু চেক করো। অনেকেই নোটিফিকেশান হয়তো পাচ্ছ না, তো নোটিফিকেশান বেলটা প্লিজ একটু চেক করো। আগে আমাকে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, করে তারপর অল নোটিফিকেশান বেলটা ক্লিক করে রাখো। তো বুঝে গেলে তো কী বললাম? চলো টাটা।